শুভ দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর মতো আবারও চলে আসলাম হযরতপুর গরুহাটে। আজ শনিবার। আমরা আমাদের খুব সুপরিচিত একজন ব্যাপারী ভাইকে দেখতে পাচ্ছি, দাউদ ব্যাপারী। আমরা আজকে ভাই কি কি গরু নিয়ে আসছে এবং কত দাম চাচ্ছে আমরা দেখি দাম দর জানার চেষ্টা করবো। দাম দর জানার আগে আমরা একটু গরুগুলো এক নজর দেখি। ভাই, এই সবগুলা তো না?
জি, পাঁচটা আমার।
পাঁচটা না?
জি।
আচ্ছা, আমরা প্রথম দিকে একটু যদি দেখি, এটা কি জাতের গরু?
শাহিওয়াল।
দেশি শাহিওয়াল।
জি।
সেটার ওজন কতটুকু হবে?
4.5 মনে হবো।
4.5 মণ হবে।
জি।
আজকের বাজারে দাম দর কেমন চাচ্ছেন এটা?
দাম চাইতেছি 1,40,000।
1,40,000।
জি।
দাম দর হয়েছে এখনো?
25, 28।
25-28 হয়েছে। এটা লালন পালন করার জন্য ভালো হবে না?
জি জি জি। এখনো দাঁতে নাই।
এখনো যাতে নাই, তাহলে শাহিওয়াল বাচ্চা বলা যায়।
জি জি।
আচ্ছা, তারপরে যে দেখতে পাচ্ছি এটা কি দাম চাচ্ছেন?
এটা দাম চাইতেছি 1,45,000।
1,45,000।
জি।
এটা 1,45,000 দাম চাওয়া হয়েছে। এটা তো শাহিওয়াল বাচ্চাই না?
হ্যাঁ, শাহিওয়াল বাচ্চাটা।
দেখেন তো চামড়াটা একটু দেখে,
হ্যাঁ, এই যে একবারে নরম,
দেখছেন
যেখানে টান দেবেন হেনে বলে দেবেন।
খুব চামড়া খুবই পাতলা, কারণ এই গরুগুলো আরো বড় হবে, মাত্রই বাচ্চা, এখনো দাঁত ভাঙে নাই। এটার ওজন কত বর্তমানে আছে এই মুহূর্তে?
4.75 মণ আছে এটা।
5 মণের মতো ওজন আছে আর কি, প্রায় 5 মণ, তারপরে কম বেশি আছে 10-20 কেজি এদিক সেদিক, কারণ এখনো বাচ্চা, এটা আরো অনেক বড় হবে।
হ্যাঁ, 5 মণ।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,40,000।
1,40,000। 1,40,000 চাওয়া দাম, তারপরে আপনারা আসলে কম বেশি দামাদামি হবে, সেই পর্যন্ত আমরা নাই গেলাম।
জি, এটা কম আছে।
তারপরে আরেকটি সুন্দর লাল টকটকে গরু দেখতে পাচ্ছি, এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,65,000।
1,65,000।
জি।
এটা কি যাচ্ছে?
না, এটা দাঁতে নাই।
এটাও বাচ্চা, একটি বাচ্চা, এটাও একটি শাহিওয়াল বাচ্চা। আচ্ছা, এই গরুগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এটা পাবনার গরু।
সব পাবনা থেকে নিয়ে আসেন।
জি জি জি।
প্রতি সপ্তাহে শনিবারে আপনি এই হাটে আসেন। আচ্ছা, এই গরুটা পাবনা থেকে সংগ্রহ করে, আপনি তো পালা না কেনা?
না, কেনা আমার, আমি ব্যাপারী।
আচ্ছা, যেহেতু ভাই ব্যাপারী, পালা না কেনা। তারপর আরেকটি গরু আছে, আমরা এই গরুটা দেখবো। এটি একটি দেশি গরু। এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,10,000।
2,10,000 টাকা চাওয়া দাম,
জি, কম আছে।
আসলে কম বেশি করা। তারপর কিরকম মোটামুটি
70 পর্যন্ত দাম পাইছি।
170 পর্যন্ত, এর নিচে আর নামা যাবে না, 170।
জি।
এর ওজন কত হবে এই মুহূর্তে?
এটা 6 মণ আছে।
6 মণ।
জি জি জি।
এটাও কি পাবনা থেকে সংগ্রহ করা? এটাও পাবনা থেকে সংগ্রহ করা।
শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল ভাই।
এটি একটা শাহিওয়াল বাচ্চা। যারা এই ধরনের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন চলে আসবেন হযরতপুর গরুর হাটে। প্রতি সপ্তাহে এই হাটটি বসা, আর এখানে চাহিদা সম্পূর্ণ প্রচন্ড পরিমাণ শাহিওয়াল বাচ্চা পাবেন যারা এই সব ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন। এক নজর দেখেন ডানে বামে, আমি একটু দেখানোর চেষ্টা করি। আরো অনেক গরু আছে, আমরা পার্শ্ববর্তী এই গরুগুলোর দাম দর জানার চেষ্টা করব। দাদ ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি ভাই, 01762392535।
01762392535। ঠিক আছে ভাই, ভালো থাকেন।